নবীর নাম পাওয়া গেছে। জোরে বললেন না সুবহানাল্লাহ। তাহলে মুসা নবীর উম্মাত একজন তাওরাত তেলাওয়াত করছেন মাঠের ধারে বসে বসে পাহাড়ের উপরে। তার হিংসা হচ্ছে কেন জানেন? সে অনেক জায়গায় পড়ে দেখছে যে আমাদের নবীর থেকেও আরো একটা বড় নবী আসবে, তার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই শুনে, এই দেখে, এই পড়ে সেই উম্মতের খুব হিংসা হচ্ছে। সে হিংসা করে তার খাতার, তার বইয়ের পেন দিয়ে নামগুলো আমার নবীর কেটে দিচ্ছে। তখন কি হচ্ছে? মুসা নবীর উম্মত জিকির করে হাতে নিয়ে তাওরাত, আর পড়তে থাকে পড়ে চোখে লেখা নবী মুহাম্মদ, পড়তে থাকে পড়ে চোখে লেখা নবী মুহাম্মদ। আর তখন ঈর্ষা করে, হিংসা করে, ঈর্ষা করে কলম ধরে কেটে দিল নবীর নাম। তখন কি হলো জানেন? আল্লাহ তারে দিল করে জীবন্ত এক গোসা। সেই উম্মতকে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন হিংসা করে আমার নবীর নাম তাওরাত থেকে কেটে দিল যে আমার নবীর থেকেও আরো বড় নবী আসবে, আমি আমার নবীকে এত ভালোবাসি, আমি আসতে দেব না, আমি বরং তার নামগুলো তাওরাত থেকে কেটে দিই। এই হিংসা করে ঈর্ষা করে যখন আমার নবীর নামগুলো কেটে দিল সেই উম্মত, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জ্যান্ত এক গোসাপ করে দিল। গোসাপ বলতে কি? আমরা যেগুলো ঘরে না দেখি না পাহাড় জঙ্গলে, যেগুলো সাপ খায়, সাপ, গোসাপ, কেউ কেউ বলে গুয়েড়কেল, কেউ বলে এড়কেল, এসব বলে না, এর নাম হলো গোসাপ। তাকে সঙ্গে সঙ্গে সেই উম্মাদকে গোসাপ করে দিল। যখন সেই গোসাপ হয়ে যাওয়ার পরে এবার মুসা আলাইহিস সালামের কাছে গেছে সেই গোসাপ, গিয়ে বলছে, ইয়া মুসা কালিমুল্লাহ, আমি আপনার উপরে নাজিল হওয়া কিতাবের উপরে এমন নাম দেখে কেটে দিয়েছি, আল্লাহ সঙ্গে সঙ্গে আমাকে এমন করে দিয়েছে। এমন কারগুজারি মিনতি দেখে মুসা নবী সঙ্গে সঙ্গে তুর পাহাড়ে গেলেন। তুর পাহাড়ে গিয়ে আল্লাহর কাছে মুসা ফরিয়াদ করছেন। কি বলছেন? তুর পাহাড়ে কই খোদারে মুসা গিয়ে সেজদাই, তুর পাহাড়ে কই খোদারে মুসা গিয়ে সেজদাই, উম্মতের ভুল ও রব্বুল আজকে আমি ক্ষমা চাই, আমার উম্মতের ভুল ও রব্বুল আজকে আমি ক্ষমা চাই। তখন আল্লাহ পাক মুসাকে বলছেন, ও কালিমুল, যার কাছে ভুল উম্মত তোমার করেছে, ও কালিমুল যার কাছে ভুল উম্মাত তোমার করেছে, তার কাছে না চাইলে ক্ষমা ক্ষমা দেব না তাকে, তার কাছে না চাইলে ক্ষমা ক্ষমা দেব না তাকে। আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে, মা আমিনার খেজুর পাতার ঘেরা মাটির মেঝেতে, মা আমিনার খেজুর পাতার ঘেরা মাটির মেঝেতে। শেষ ছন্দ শুনবেন, অধম লেখকের ফরিয়াদ। মোমের বাতি সারা রাতি জ্বলে পুড়ে আলো দেয়, কিন্তু সকাল বেলা মোমের কথা সকলেই তো ভুলে যায়। সকাল বেলা মোমের কথা সকলেই তো ভুলে যায়। দেখবেন কারেন্ট চলে গেলে কেউ কেউ মোমবাতি জ্বালান, আবার কেউ কেউ এমার্জেন্সি লাইট জ্বালান। আপনার কারেন্ট চলে যাওয়াতে ওই মোমের বাতি বা হ্যারিকেন বা নম্পো আপনাকে সারা রাত কয়েক ঘন্টা, দশ মিনিট হোক, পাঁচ মিনিট হোক, অথবা সারা রাত সারা রাত হোক, আপনার কাজ করতে বা আপনাকে আলো দেখিয়ে সে সাহায্য করলো। কিন্তু যখন সকাল সকালের সূর্য উঠলো, আমরা মোমের কথা ভুলে গিয়েছি পেছনে। মানুষ এত স্বার্থপর, যে আপনার উপকার করবে তার অপকার সে করবে, উপকার করবে না। জেনে রাখবেন, আমি যদি কারো উপকার করে থাকি তার থেকে আমি উপকার পাবো না, এটা নিয়ম। আমি অন্য কারোর কাছ থেকে উপকার পাবো, কিন্তু যার উপকার করব তার কাছ থেকে পাবো না। শেষ ছন্দে এটাই বোঝাতে চাইছি আমি। মোমের বাতি সারা রাতি জ্বলে পুড়ে আলো দেয়, মোমের কথা সকাল বেলা সকলেই তো ভুলে যায়। মোমের কথা সকাল সকাল বেলা সকলেই তো ভুলে যায়। আরে ওরে নবাব তোমার জবাব তোমার কথাতেই পাওয়া যায়, কর্মগুণে ফল মেলে এটা তো জানে সবাই। আমার কর্মগুণে তোমার কর্মগুণে ফল মেলে এটা তো জানে সবাই। মরণ কালে হাসবো আমি কাঁদবে সারা জামানা। মরণ কালে আপনারা যাই বলুন আর যাই করুন, আমার পেছনে চলে গেলে আপনারা অনেক বদনাম করবেন, কিন্তু আমি যা কাজ করে যাচ্ছি আমার জীবদ্দশায় আমি জানি মরণ কালে হাসবো আমি কাঁদবে যেন জামানা। মরণ কালে হাসবো আমি কাঁদবে সারা জামানা। কলমাখানি মুখে যদি থাকে মরণ কালেতে, কলমাখানি মুখে যদি থাকে মরণ কালেতে, মা আমিনার খেজুর পাতার ঘেরা মাটির মেঝেতে, আলিফ জোড়া দেখ না তোরা এলো মিমের সুরাতে, যাহার কদম হলো প্রীতম আম্বিয়াদের দেশেতে। আলী বুবাকর উসমান উমর ইমাম তোদের এসেছে, আলী বুবাকর উসমান উমর ইমাম তোদের এসেছে, আলী বুবাকর উসমান উমর ইমাম তোদের এসেছে। দেখুন, আমার খালাতো ভাই ইমদাদুল আমাকে ফোন করেছে, তাই আমি এসেছি। মানে আপনাদের এখানে আমার যে আগমন হয়েছে এটা আমার খালাতো ভাই ইমদাদুলের হাত ধরে। আর ইমদাদুল হলো আমার আপন খালাতো ভাই, সবাব আমার আপন খালাতো ভাই, আমরা সব সবাই নিজেদের মধ্যে আর কি। তো যাই হোক, এ বলছে আমন্ত্রণ সম্পর্কে, আমন্ত্রণ ক্যাটারিং সম্পর্কে যেটা লিখেছো তাড়াতাড়ি গেয়ে দাও। আমি জানি ওই আমন্ত্রণ ক্যাটারিং সম্পর্কে যেটা লিখেছি তাড়াতাড়ি গেয়ে দিলে যাদের যাদের শুধু ওইটা শোনার আছে তারা শুনে পালাবে। আমি খুব ভালো করে জানি, কারণ আমি আল্লাহর রহমতে।